ব্রেকিং নিউজ, এবার দুই শক্তির মুখোমুখি নির্বাচন, স্পষ্ট বার্তা দিলেন মির্জা ফখরুল। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ঢাকা রিপোর্টার সুমাইয়া আক্তার।
দুই শক্তির মুখোমুখি লড়াই, নির্বাচন নিয়ে স্পষ্ট বার্তা দিলেন মির্জা ফখরুল। রাজনীতির মাঠে এবার মুখোমুখি লড়াই, দুই শক্তির মধ্যে নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আসন্ন নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, এটি গণতন্ত্র বনাম কর্তৃত্ববাদের পরীক্ষা। জনগণই ঠিক করবে দেশের ভবিষ্যৎ কোন পথে যাবে। এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে। এই প্রেক্ষাপটে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন, এবারকার নির্বাচন হবে মূলত দুই শক্তির মধ্যে। তার এই বক্তব্য রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মির্জা ফখরুল বলেন, এই নির্বাচন কেবল দলীয় প্রতিযোগিতা নয়, এটি হচ্ছে জনগণের অধিকার রক্ষা ও গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। একদিকে রয়েছে জনগণের ভোটাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী শক্তি, অন্যদিকে রয়েছে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার প্রবণতা। এই দুই শক্তির সংঘাতে নির্ধারিত হবে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনা। তিনি আরও বলেন, অতীতের নির্বাচনের অভিজ্ঞতা জনগণ ভুলে যায়নি। দিনের ভোট রাতে হওয়ার সংস্কৃতি, বিরোধী কণ্ঠ দমন এবং রাজনৈতিক মাঠ অসম করে রাখার অভিযোগ তুলে ধরে মির্জা ফখরুল দাবি করেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিএনপি মহাসচিবের মতে, একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য নিরপেক্ষ প্রশাসন, স্বাধীন নির্বাচন কমিশন এবং সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা জরুরি। তা না হলে নির্বাচন আবারও প্রশ্নবিদ্ধ হবে এবং জনগণের আস্থা নষ্ট হবে। তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, পাঁচ শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করতে হবে। ভয় বা বাধার মুখেও জনগণের অধিকার আদায়ের সংগ্রাম থেকে পিছু হটর সুযোগ নেই, কারণ এই নির্বাচন শুধু একটি সরকার গঠনের বিষয় নয়, এটি রাষ্ট্র পরিচালনার দর্শনের প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুই শক্তির মধ্যে নির্বাচন মন্তব্যের মাধ্যমে মির্জা ফখরুল মূলত ভোটারদের সামনে একটি স্পষ্ট বিভাজন তুলে ধরতে চেয়েছেন। এতে নির্বাচনকে কেন্দ্র করে রাজপথের রাজনীতি আরও সক্রিয় হতে পারে। সব মিলিয়ে আসন্ন নির্বাচন ঘিরে যে রাজনৈতিক উত্তেজনা তৈরি হচ্ছে, তা আগামী দিনগুলোতে আরও তীব্র হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এখন দেখার বিষয়, এই দুই শক্তির লড়াইয়ে শেষ পর্যন্ত জনগণের রায় কোন দিকে যায়।